আমার লাইফে এখনো কারোর কাছে আমি নেই বা পছন্দ হয় নাই যদি এরকম কেউ আমার জীবনে আসে মানে যে সেরকমই হোক মানে আমি অসহায় আমি এরকমই মানুষ এটা চাই দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দরী লাল পরী নীল পরী সবই আছে তো আমরা শুনবো তার কথা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন এই আলহামদুলিল্লাহ ভালো আছি কি নাম বোন শ্রাবন্তী শ্রাবন্তীর দেশে বাড়ি কোথায় মানিকগঞ্জ মানিকগঞ্জ পরিবারে কে কে আছে মা আছে বাবা মারা গেছে মা আছে বাবা মারা গেছে ভাই বোন কয়জন আমরা দুই বোন দুই বোন ভাই নেই না আরে দুঃখ অনেক না আচ্ছা ছোট বোনের বিয়ে দেওয়া হয়েছে না আপনারও হয় না কেন হয় নাই একটু আমরা বিস্তারিত জানার জন্য যেখান থেকে বিয়ে আসে যতক চাই এর জন্য বিয়ে হয় না মানে প্রথমে টাকা চায় কত টাকা চায় অনেক তো ঘর সাজিয়ে দিতে বলে অনেক টাকা পয়সা চায় হ্যাঁ অনেক টাকা পয়সা চায় তাতে কত টাকা অনুমানিক অনুমানিক একটা ঘর সাজাইতে তো 2-3 লাখ টাকা লাগে এই জন্য বিয়ে হচ্ছে না হ্যাঁ তা আপনি তো মেহেদি পরে আছেন তাহলে বিয়ের সময় না মানসা মেহেদি পরে মেহেদি তো আঙ্গুলে সবাই পরে বিয়ে হলে যে পড়তে হবে তা তো না তা আপনি তো হাসেন কেন হাসি আপনাদের কথা শুনে জীবনে তো খারাই এর মধ্যে তাই আর তাই প্রথম জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম কিছুই হয় আজকে কি আপনার জীবনে এটা প্রথম হ্যাঁ আমার জীবনে প্রথম বিয়েটাও প্রথম হয়েছিল ও বিয়ে হয় নাই আপনার জীবনে বিয়ে হয় নাই তো আমরা চাই যে আপনার বিয়ে হোক নাকি হ্যাঁ তো কি কষ্ট আছে আসলে একটু যদি বলেন আমাদের এই মুহূর্ত দেখেন আমার আম্মু কাজ করতে পারে না হাটির রুগী আমরা দুই বেন মনে করেন যে মানুষের দরে দরে কাজ খুঁজে বেড়ায় বা পাচ্ছি না বা করতে হয় হচ্ছে না এরকমই কিছু আচ্ছা এভাবে কতদিন দিন চলবেন এখন আল্লাহ পাক যতদিন কপালে কষ্ট লেখা রাখছে ততদিনই হবে আপনার প্রেমের প্রস্তাব কয়টা দিয়ে চাই পর্যন্ত প্রেমের প্রস্তাব তো আসে মানুষের তো আসে কিন্তু সেরকমভাবেই আসে মানে টাকা পয়সা ছাড়া আবার পিছিয়ে যায় প্রেম করতে টাকা চায় প্রেম করলে এখন টাকা লাগে আমি তো জানি প্রেম করলে শুধু ঘুরে টাকা লাগে না পিস পিস ঘুরতে গেলেও টাকা লাগে যেখানেই যাবেন টাকা ছাড়া কোনো মেয়েদের দামি নেই দামি নেই তো আপনার কাকে পছন্দ হয়েছে এই পর্যন্ত একটু যদি যে আমার মা ছোট বোনটাকে নিয়ে আমি থাকতে পারি আচ্ছা তারপরও নিজের একটা পছন্দ আছে না যে আমার এই রকমের ছেলে পছন্দ ওই যে বললাম আমার ভাগ্য যেটা লেখা আছে সেটাই বিয়ের পর কোথায় যেতে চান বিয়ের পর মানুষ স্বামীর বাসায় যেতে চায় প্রথম বিয়ের সপ্তাহটায় মানসে ঘুরতে যায় কোন দেশে যাবেন বাবা কেউ এটা নসিবে বলতে পারে এখন তো আমি কি বলবো হঠাৎ করে তাই হ্যাঁ আচ্ছা তারপর একটা সয়সেসন আছে হাজবেন্ডকে নিয়ে আমরা কক্সবাজার যাব মানুষের মনে তো বিভিন্ন আশা থাকে সেটা কি কেউ পূরণ করতে পারে যদি তার ভাগ্য ভালো হয় তার স্বামী তাকে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে বৈরাহতে আচ্ছা এই মুহূর্তে অনেকেই দেখছে আপনাকে আসলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতেছে আসলে মাধ্যমটা কি একটু যদি বলেন আমার মোবাইল নাম্বার নিবে মোবাইল নাম্বার আছে আপনার মোবাইল চালান বাトム একটা সেট আছে আচ্ছা নাম্বারটা বলেন 0177 255 তারপরে 32 বলেন 103 আবার বলেন নাম্বারটা সুন্দর করে বলুন 01775532103 মানে বাংলা ইংলিশ দুটেই বললাম ও ফার্স্ট ক্লাস খুব সুন্দর হয়েছে তো এই মুহূর্তে অনেকেই দেখছে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার না ভাই দর্শককে একটা কথাই বলবো জানি এমন একটা মানে লোক আমার সাথে আসে জানি সে কোনো খারাপ মন্তব্য নিয়ে না আসে এটাই যেমন একটু উদাহরণ জ্যোতি দেন যেমন এই যে মানুষের মুখে শুনি মানে খারাপ কথা বলে বা আশা দেয় মানে অনেক কিছু এটাই জানি ওরকম ভাবে না আসে যদি বিয়ের পর আপনাকে প্রবাসে নিয়ে যেতে চাই কেউ হ্যাঁ স্বামী হিসেবে তার সাথে যাওয়াই যাবে যাবেন হ্যাঁ দর্শক শুনলেন তিনি কিন্তু বিয়ের পর প্রবাসে যাবে তো আমরা চাই তার জীবনে একজন আসুক ভালো মনের মানুষ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম